তো বন্ধুরা good morning, welcome back to BD Zigzag World. BD Zigzag ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে স্বাগত। দেখো আজকে বৃষ্টি হচ্ছে, দারুণ বৃষ্টি, ঝড় বৃষ্টি। দেখো আমি তোমাকে বাড়ির পরিস্থিতিটা দেখাচ্ছি, কি অবস্থা হয়েছে। দেখো গাছ টাছ উপড়ে গেছে, গাছ টাছ পড়ে গেছে, সব কিছু দেখাচ্ছি। দেখো বাড়ির পরিস্থিতি, গাড়ি তো ভিজছে ভিজুক। এই যে ডাব পড়েছে, মানে নারকেল পড়েছে, এই চারিদিকে দেখো জবা গাছ উপড়ে গেছে, কাঁঠাল পড়েছে, কলা গাছ ওদিকে ভেঙে পড়ে গেছে, কলা রয়েছে ওর মধ্যে, দেখাচ্ছি আমি। পুরো বাড়িতেই যে জল জমে রয়েছে, দেখো কি অবস্থা। দেখো জবা গাছ উপড়ে পড়ে গেছে, কলা গাছগুলো সব পড়ে গেছে। কতটা জোরে জোরে ঝড় হয়েছে তাহলে ভাবো কি অবস্থা। দেখো দেখো কি পরিস্থিতি। ওই যে গাছ সব হেলে রয়েছে। কাঁঠাল গাছটা কিন্তু এরকম আরেকটু হেলে গেছে, কাঁঠাল গাছটা একটু হেলে গেছে। ওই যে কাঁঠাল দুটো ঝুলছে, একটা পড়ে গেছে। অশ্বত্থ গাছ, এই যে গাছ, দেখো কি পরিস্থিতি। টবের গাছও হেলে গেছে গোড়া থেকে, দেখো কি অবস্থা। কি দারুণ লাগছে, পুরো ফুল গ্রিন, সবুজ সবুজ পুরো একদম। সব গাছপালার অবস্থা দেখো কি হয়েছে। কলা গাছ হেলে গেছে, দেখো কলা গাছ, ওই যে কলা ধরে রয়েছে, কলা পড়ে গেছে পুরো। পেঁপে গাছটা সব শুয়ে পড়েছে। কি পরিস্থিতি দেখো, কত জোরে ঝড় জল হয়েছে তার মানে। দেখো কি অবস্থা, চারিদিকে বাড়িতে জল মোটামুটি জমে রয়েছে। কি দারুণ ওয়েদার। বাড়ির পেছনটা দেখাচ্ছি, দেখো কি অবস্থা, জলে জল, চারিদিকে জল। টগর গাছটার দেখো কি অবস্থা হয়েছে, বেল গাছটার দেখো কি অবস্থা হয়েছে, চারিদিকে জল জমে গেছে। ওই আম পড়েছিল গাছ থেকে, চারিদিকে জল জমে গেছে দেখো। কিন্তু গ্রিন গ্রিন চারিদিকে, বাড়িতে পুরো গ্রিন, টোটালটাই গ্রিন গ্রিন পাবে। অনেক পুরোনো দিনের বাড়ি, অনেক গাছগুলো দেখো কত সুন্দর লাগছে।
এটা জামরুল গাছ। ভয় লাগছে এই কাঁঠাল গাছটাকে নিয়ে, কারণ গোড়ায় মাটি একদম কমে গেছে। এই যে গাছটা এইভাবে হেলে রয়েছে পুরো, এই যে গাছটা পুরো হেলে রয়েছে এইভাবে, গাছটা হেলে গেছে অলরেডি। দেখো কি অবস্থা। তো সকাল সকাল এই যে ঠান্ডা ঠান্ডা ওয়েদার আর এরকম বৃষ্টির ওয়েদার, একটা ভীষণ মজা লাগে, ভীষণ মজা লাগে। আমি তো ভিজছি খালি গায়ে, দারুণ লাগে, দারুণ লাগছে। যাবো এখন ওই দিকটায়, দেখাচ্ছি আমি কত সুন্দর লাগে ভিজতে। তোমরাও ভেজো, পাবে না সুযোগ। এই যে আমি আম কুড়িয়ে নিয়ে এসেছি, দেখো আম পড়েছে পুরো। এই যে আমগুলো কুড়িয়ে নিয়ে এসেছি, আম গাছে আম পড়েছে। আর এই যে এইটা পড়েছে, এইটা, ঠিক আছে। এইগুলো এখন আমি ধোবো, ধুয়ে ঘরে ঢোকাবো। এখন ওর জন্য আমি এখানে এদিকে আপাতত রাখছি। কোনটা দিকে ঘোরাবো মা? এটা এখন আপাতত আমি এখানে রাখছি। তো ওই যে গাছগুলো, সব গাছগুলো যেগুলো পড়ে গেছে, গাছগুলোকে সোজা করবো এখন না, একটু পরে সোজা করবো। তো বৃষ্টিতে ভিজতে হেভি লাগছে, তোমরাও ভেজো, ওই ওয়েদার পাবে না কিন্তু পরে, ঠিক আছে। দেখো আমি সুন্দর করে ভিজছি, আরাম করে ভিজছি বৃষ্টিতে, কি দারুণ লাগছে বৃষ্টিতে ভিজতে। শান্তি শান্তি। তোমরাও ভেজো কিন্তু, পরে এই সুযোগ পাবে না। আর এই যে আর একটা জিনিসও পেয়েছি, এই যে কাঁঠাল পড়েছে, দেখো এই যে কাঁঠাল পড়েছে, এই যে কাঁঠাল গাছটা, আর ওই যে কাঁঠাল রয়েছে ওখানে, আর দুটো রয়েছে। এই বছর কাঁঠাল খুব একটা হয়নি, ঠিক আছে। এখান থেকেই পড়েছে, ওই সামনেটা থেকে পড়েছে। আমার ছাতা উড়ে যাচ্ছে, মোবাইলটা ভিজে যাওয়ার জন্য আমি না ছাতাটা ধরে রেখেছিলাম। যাই হোক, গাছটা একদম হেলে গেছে। বন্ধুরা এখন যাচ্ছি এই জবা গাছটা যেটা পড়ে গেছে, ক্যামেরাটা ওদিকে দেখা, জবা গাছটা এটাকে সোজা করবো। গাছটা একদম শুয়ে পড়েছে, এই যে গোড়ায় মাটি নেই।
আরে এটা এখন তুই তুলে রাখতে পারবি না, এটা বৃষ্টি
এখানে প্রচন্ড উপরে এখন চেষ্টা করছি যে জবা গাছটাকে যদি সোজা করা যায়, সেটাকে শিখতে হবে এখানে আগে।
আর একটু ঢোকা পারলে ভেঙে যাবে ওই যে শেষ। হুম।
হ্যাঁ অনেকটাই হয়েছে মোটামুটি। গাছটাকে এখন আমি ধরে নিয়ে বাঁধবো, কারণ গাছটা অনেকটাই হেলে গেছিলো, কিন্তু গাছটাকে তাই বেঁধে রাখতে পারি না।
হুম, পিঁপড়ে কামড়ে দিয়েছে পায়ের মধ্যে আমার।
তার মধ্যে একটা মচ্ছর মচ্ছর আমাকে ধরেছে আবার।
এমনি কদিন ধরে আমার ওখানেই কামড়েছে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ গাছটা মোটামুটি দাঁড়িয়েছে, গাছটা মোটামুটি দাঁড়িয়ে গেছে বন্ধুরা। কিন্তু আরেকটা কাজ করতে হবে, গাছটাকে এদিক দিয়ে একটু টেনে রাখতে হবে, নাহলে ওদিকে আবার ঢেলে যাবে। গাছটাকে এইভাবে একটু টেনে রাখতে হবে। গোড়ায় একদম মাটি কমে গেছে, দেখো গোড়ায় একদম মাটি জমে গেছে না, কমে গেছে পুরো, ওর জন্য গাছটা পড়ে গেছে। বাহ, গাছটাকে মোটামুটি আমি সোজা করে দিলাম। দেখো জল জমেছে, এই যে ভিজছি আমি জল দিয়ে, এ জলে পা ভেজাচ্ছি, দেখো কত সুন্দর লাগছে, হেভি লাগছে, হেভি লাগছে। টাটা।